যদি আঁরা দি লাভ কি? তারা বড়ালে বড়ালে। আঁরা পাই কিন্তু তারা হয়তো সিনিয়র আইলে আনা গরি ফেলাই, সমস্যা কি?
হ্যাঁ, রূপচাঁদা। ঠিক এই জায়গায় রূপচাঁদা দেখা গেলে এগুলো তো আমরা এখানে যাবো, আমরা মাছ
এটা পরে এটা আপনি চালান, সময় লাগে ওই সময়।
রূপচাঁদা, রূপচাঁদা কয় পিস?
এটা স্টিল আছে আমি।
রূপচাঁদা।
ধরবে আপনার গ্যাসটা আছে না?
চট্টগ্রাম সেনানিবাস গলফ ক্লাবে ভাগিনার বিয়ের প্যান্ডেল চলতেছে। বিশাল বড় প্যান্ডেল, 700 মানুষের আয়োজন। স্টেজের কাজ চলতেছে এই জায়গায়। শিল্পীরা আসবে, সঙ্গীত পরিবেশন করবে।